আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে মঙ্গলবার, 3 তারিখ জুলাই মাসের। আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার সাথে আছে আমার আম্মু। অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠছি, তো একটু এই আরশিনগর ঘুরে ঘুরে দেখাবো, গুদারাঘাট যাব। তো চলেন সাথেই থাকেন, ব্লগটি শুরু করা যাক। তো আমরা রিক্সা উঠছি আরশিনগর থেকে। তো ইচ্ছে ছিল আরও সকালবেলা ওঠার, এখন যদিও ঘড়িতে সকাল 8টা বাজে। তো হঠাৎ করে মন চাইলো যে আমরা একটু ঘুরি। আমি একা একাই ঘুরতে চাইছিলাম, কিন্তু আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়েই বের হয়েছি। তো দেখেন মানুষের কি ব্যস্ততা এত সকালেও। আর এই রাস্তাটি ধরে আমরা একদম চলে যেতে পারবো হচ্ছে মাওয়া থেকে ওইদিকে সব জায়গায় দক্ষিণাঞ্চলের। আমাদের রাস্তাটি এই জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছে। প্রত্যেকটা দিন সারা দিন এভাবে গাড়ি চলতে থাকে, বড় বড় গাড়িও আসে এই রাস্তায়। আর আমরা যে রিক্সাটায় উঠছি দেখেন কি সুন্দর সিস্টেম করছে, বৃষ্টির জন্য একদম একবারে সেট করে দিছে, এটা ভালো। আমরা এখন গুদারাঘাটের দিকে যাচ্ছি, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ছাতাও আনলাম না। আমরা চলে আসছি গুদারাঘাট। দেখেন কি পরিমাণ পানি বাড়ছে। It is a traditional place. এটা আজকের না, বহু বছর আগের জায়গা। এখানে ট্রলার এসে থামে। জাহান, জাহান আসো, কি দেখতেছো? মাছ কোথায়? ওরে বাবা, এই বুড়িগঙ্গা নদীর তীরে এখন ওই যে কালো মাছগুলো এখন আর নাই নাকি? ওই যে কালো কালো বড় হয় যে, ওই মাছ দিয়ে তো ভরে গেছে। ওই যে একুরিয়ামে যে আমরা একসময় পালতাম টাইগার শার্ক, মনে করেন গ্লাস পয়সা করতো, ওই মাছগুলা খুব মারাত্মক। ওই মাছগুলাই বুড়িগঙ্গা নদীর তীরে এখন ভরে গেছে। হ্যাঁ, এখন আর দেশি মাছ অতটা নাই ওই মাছের কারণে। কারণ জাল মারলে প্রত্যেকটা জালে 20 কেজি, 30 কেজি, 50 কেজি মাছ ওঠে। ওইগুলা কিভাবে যে বুড়িগঙ্গা নদীতে ওই মাছগুলো ছড়াই গেল কেউ বলতে পারে না। পুরো সৌন্দর্যটাই নষ্ট করেছে। আর এখানে খুব নদীর, এই বুড়িগঙ্গা নদীতে অনেক আগে দেশি মাছ পাওয়া যেত প্রচুর, এখন ওই মাছের কারণে এই মাছগুলো পাওয়া যায় না। আম্মু আসো।
এখানে ট্রলার থামবে। ফাঁকা একটু কথা বলে নেই, আমার আম্মা খুব অসুস্থ ছিল, এখনও অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে উনি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। ওই পারে দেখতে পাচ্ছেন আপনারা একটা ঘাট আছে, ঠিক ওই পাশে হাজারিবাগ, মানে ওটা হচ্ছে আপনার কামরাঙ্গীরচর, ওই পাশে হাজারিবাগ সব। ওই ঘাট থেকে ছেড়ে এসে এই ঘাটে থামবে, মানুষ অপেক্ষা করছে।
ওই যে ওই যে ওই যে
দেখেন কত বড় বড় মাছ, এই মাছগুলা পুরো বুড়িগঙ্গার দেশি মাছগুলোকে ধ্বংস করে দিছে। দেখেন কি অবস্থা, ইস। মানে জাল মারলেই হচ্ছে 20, 30, 50 কেজি মাছ উঠবে এই বুড়িগঙ্গা নদীতে। এই মাছগুলা দেশি মাছ তো এখন নাই, এত পরিমাণে তারা বাড়ছে আর এত দ্রুত বংশ বিস্তার করে। ওই যে ট্রলার আসতেছে।
ওই যে ওই যে পানি। হাত পা
আম্মু তোমার কেমন লাগতেছে?
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ জোরে বলো। ভীষণ ভালো লাগছে। এইভাবে হাত দিয়ে এইভাবে দেখো, এইভাবে হাত দিয়ে দেখাও, ওদিকে দেখাও, আমি ছবি তুলে দিই।
মাথাও দেখা, ওই যে মাথাও দেখা যায়।
কত মাছ আম্মু, ওদিক যাও না, বেশি দূরে যাও না। এই হচ্ছে আমাদের গুদারা ঘাট। অনেক, এখানে অনেক যাতায়াত, এই রাস্তা মানে এই নদী পথ অনেক ব্যস্ত পথ। প্রতিদিন শ শ মানুষ এখান থেকে পার হচ্ছে, ওই পার যাচ্ছে, কারণ ওই পার থেকে আপনি সব জায়গায় যেতে পারছেন বাংলাদেশের। আমাদের এই পাশ থেকেও আমরা মাওয়া রাস্তা দিয়ে একদম চলে যেতে পারবো দক্ষিণাঞ্চল, কোনো সমস্যা নেই। এই যে ট্রলার চলে আসে, দেখেন সকাল সকাল মানুষের কত ব্যস্ততা।
বাবা আমি একটু ট্রলারে যাবো না,
না বাবা এত সকালে যাব না, চলো আমরা মাঠা পাই কিনা দেখবো, মাঠা,
মাথা তো আমাদের।
হ্যাঁ মাঠা খাবো। কি মাছের উৎপাত। ট্রলার চলে আসছে, এখন এই পার থেকে মানুষ উঠবে, আবার ওই পাশে যাবে। আগে ভাড়া ছিল সম্ভবত 5 টাকা 10 টাকা, এখন 15 টাকা জন প্রতি ভাড়া করছে। একদম ঘাটে এসে ঠেকে গেল, এখন এই মানুষগুলো যাবে।
ট্রলার আসছে না আসতেই আবার মানুষ উঠা শুরু করে দিচ্ছে, কারণ সবাই ওই পারে গিয়ে আবার অফিস করতে যাবে, অফিস ধরবে।
চলো না তুমি।
এইভাবেই প্রতিদিন গুদারাঘাট ব্যস্ত থাকে আসা যাওয়ার ভিতরেই। তো আমরা এখন গুদারাঘাট থেকেও একটু অন্য জায়গায় যাই, চলেন আপনাদেরকে দেখাই। আমরা গুদারাঘাট থেকে চলে আসলাম আটি বাজার। এটাও একটা ট্র্যাডিশনাল প্লেস। সেই ছোট্ট থেকে দেখতেছি আটি বাজার বর্তমানে আরো বেশি জমজমাট একদম। এখানে একটা মসজিদ আছে আটি বাজার মাদ্রাসা, এখানে একটা হাট বসে পশু পাখির। তো আজকে বুধবার, হাটটি প্রতি মঙ্গলবার বসে থাকে। ওখানে বাগরখানি ভাসতেছে। আটি বাজারের দই মিষ্টি অনেক নাম করা। এখানে একটা মার্কেটও আছে, মসজিদ মার্কেট। তা আমরা এখন মুসলিম কাবাব ঘরে ঢুকবো, এখানে একটু হালকা পাতলা নাস্তা করব। তো চলেন। আর ঢাকা শহরের নাস্তা সত্যি অনেক মজা। কোথায় উপরে যাবা? ভোজন বিলাস ওটাতে যাবা? হ্যাঁ, পুতুল উপরে যেতে চাচ্ছে, এটাতে তো ভালো আম্মু। উপরে যাবা? হ্যাঁ চলো আমরা উপরে যাব। আমরা মুসলিম কাবাব ঘরে যাচ্ছি না, আমরা ভোজন বিলাসে যাচ্ছি। এখানে আমি অনেক বছর আগে উপরে নাস্তা একবার করছিলাম, আমরা ক্রিকেট খেলাধুলা করার পর। এখন আমরা উপরে উঠতেছি। আম্মু কি অবস্থা? ঘুম ভাঙছে ঠিক মতো না আরো ঘুমাবা? উপর থেকে একটু দেখাই আটি বাজারের চিত্র। আমরা আপনাদেরকে বাগরখানেও দেখাবো, নাস্তা করে নিয়ে যাওয়ার পথে দেখাবো। যাও। ভোজন বিলাস রেস্টুরেন্ট, এটা তো মনে হয় বন্ধ আছে আম্মু, এখন তো বন্ধ মনে হচ্ছে। এই হচ্ছে এটার অবস্থা। এই ভোজন বিলাসে আসছিলাম, অথচ এখানে ওপেন দিয়ে খোলা আছে দিয়ে রাখছে, কিন্তু ভিতরে কিন্তু আসলে এখনো কোনো কিছু রেডি হয় নাই। তো দুঃখের বিষয়, আমরা আবার নেমে যাচ্ছি। আম্মু আজকে তো হলো না, আরেকদিন। হ্যাঁ কি অবস্থা, ওপেন দিয়ে রাখছে অথচ ভিতরে কোনো কিছু এখনো রেডি হয়নি। তো আমরা মুসলিমে যাই, চলো। আমাদের টাকা মুসলিমের কাবাব ঘরের মালিকেরই আছে, এজন্য আল্লাহ অবশ্য আমাদেরকে আবার ওই দোকানেই নিয়ে যাবে।
চলে আসলাম মুসলিম কাবাব ঘরে। আসো, দেখছো কারেন্ট নাই মনে হয়। আসো, এই দেখো কি সুন্দর রুটি খাবা না পরোটা খাবা তুমি? দেখছো পরোটা খাবা? আবার বাচ্চা দেখে দিতেছো, বাচ্চা তো ভয় পাচ্ছে। ডাল ভাজি একটা,
বাবা ভয় লাগছে।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, ও এমনি বাবা কিচ্ছু বলবে না, খাও। চলে গেছে, এই তোমার পরোটা চলে আসছে।
এটা আমার।
তুমি কোনটা খাবা? তুমি পরোটা খাবা বললা? হ্যাঁ খাও, দুটাই খাও, কোনো সমস্যা নেই। এই নাও,
বাবা ওইটা একটু দেয়নি,
নাও, আমি খাওয়াই দিচ্ছি।
এটা দাও,
ওটা দিব?
ছিলে দাও না একটু বড়।
বিসমিল্লাহ, ফু দাও। সিয়াম তুমি আসো নাই, মিস করছো। পুতুল কিছু বলবে, পুতুল বলো, বলো বলো। সিয়ামকে, সিয়াম আসলো না কেন? সিয়ামকে আমরা আসতে বলছিলাম না আমাদের সাথে ঘুরতে?
গ্রামের স্কুল আছে।
না স্কুল নাই, সিয়াম তো কলেজে পড়ে, সে স্কুল। সিয়াম মিস করলো, সিয়ামকে নিয়ে আমরা নাস্তা খাইতাম, কত মজা হইতো। সিয়াম ঘুমের কারণে আসতে পারলো না। নাও নাও তুমি খাও। তোমার কি সিয়ামের জন্য মন খারাপ হচ্ছে? মন খারাপ হচ্ছে না? সিয়ামকে কিছু বলবা তুমি? বলো। কেন বলবা না? আচ্ছা, এই হোটেলটি অনেক পুরাতন। আমি যখন খুলনা থেকে ঢাকায় আসি, তো আমার এলাকাতে আমি সবসময় বাইরে নাস্তা করি সকালবেলার নাস্তাটা, কারণ ঢাকার পরোটা তন্দুর রুটি আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে। ঐতিহ্যবাহী আরেকটা খাবার আপনাদেরকে এখন দেখাবো, যেটা সবার খুব পছন্দ খাবার ঢাকার, দুধ চায়ের সাথে বাগরখাড়ি। তো চল আপনাদেরকে একটু দেখাই, এই আটি বাজারে পাওয়া যায়।
আটি বাজারে অবস্থিত। দেখেন এটাও ট্রেডিশনাল। আর এখন বর্তমানে ডিজিটাল যুগ আসাতে একটা মেশিন বের হয়েছে, এখন বাগরখানি মেশিন দিয়ে তৈরি হচ্ছে। ভাই কত করে কেজি এখন?
এটা 200, 100, 180, এটা 200।
এটা 180 আর এটা 200।
200 মিষ্টিটা।
এটা হচ্ছে মিষ্টিটা।
আরটা আছে তেলের বাজার 350 টাকা।
তেলের ভাজা কোনটা?
ওই যে গ্লাসের ভিতরে।
এই উপরেরটা? এটা 350 তেলে ভাজা।
অবস্থা
তেলে ভাজা। তা এখন তো মেশিন বের হয়েছে, আপনারা এখনো হাতে করতেছেন। হাতেরটাই মজাই আলাদা, তাই না?
তো স্বাদ আলাদা।
মেশিনে আমরা তো ছোটবেলা থেকে হাতেই বানানো খাইছি, এখন তো মেশিন বের হয়েছে আবার ডিজিটাল।
তখন
কি সুন্দর করে বানাচ্ছে।
মেন্দু মর্দা গেছে না, তারা তো আর খবর না, রোজ নাই না আয়া তো লাগিয়েছে গেছে লাগিয়েছে পরে একটা পাইকারি মাছ দিছে।
বাবা ভিতরে আসো। এখন বাগরখানে উঠাবে।
হ্যাঁ, মেন্দু খালি রাও করছে, পরে ডাক্তারটা দিয়ে উঠে গাছে পালাইছে। পরে মেন্দু আর মজলা মুরগি হারে দিচ্ছে, আমি একটা পাইকারি মাছ দিতে
ও সেই ভাই, দিনে কয় হাজার মানে পিস হিসাব তো না, কেজি কিরকম হয়, মানে কত কেজি বানানো যায়?
70-80 কেজি বানানো যায়।
70-80 কেজি বানানো যায় না? আলহামদুলিল্লাহ, 70-80 কেজি সারাদিনে বানানো যায়। আমাদের ঢাকার ঐতিহ্যবাহী খাবার এটি, দুধ চায়ের সাথে সেই লাগে। পুরান ঢাকা তো আরো অস্থির খাবার, জনপ্রিয় খাবার। ভাই আপনার এই আগুনের তাপে কষ্ট কেমন লাগে? অনেক বেশি? তো এখন সয়ে গেছে নাকি? আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? সবাই কি ঢাকার নাকি? ব্রাহ্মণবাড়িয়া। আপনাদের দোকান তো অনেক বছর, এটা মিনিমাম কত বছর ভাইয়া?
15 বছর।
15 বছর। আমি তো অনেক আগে থেকে এটা দেখতেছি, 15 বছর। আমার ঢাকার বাইরে চলে গেছি, চাকরির বয়স 9 বছর, তার আগে থেকে আমি এটা দেখছি। কারণ আমরা এখানে হাটে আসতাম, খেলাধুলা করতে আসতাম, মানে 15 বছর অনেক টাইম। বাহ বাহ, মাশাআল্লাহ। তো আরেকটা বাগরখানির দোকান আছে ওই পাশে, মেশিন দিয়ে তৈরি হয়, তো ওইটা একটু আমরা এক নজর দেখাবো আপনাদেরকে। চলেন বন্ধুরা। তবে হাতে মজাই আলাদা, হাতে বানানোর মজাই আলাদা।
মাটির চুলা স্বাদই আলাদা, এটা হলো মাটির চুলা,
হ্যাঁ, মাটির চুলা এটা, আর মাটির চুলার খাবারের স্বাদ অন্যরকম, এটা আমরা জানি, এটা মেশিনে পাওয়া যাবে না। এখন বাগরখানি মেশিনে হয়, একবারে দিয়ে দেয়। আমি দেখাবো, চলেন আপনাদেরকে একটু দেখাই। আটি বাজারে আছে।
এটা ভাঙে।
চলো চলো ভাই, তাহলে আসি, হ্যাঁ আল্লাহ হাফেজ। ওকে, চলে আসলাম। দেখেন মেশিনের সাহায্যে বাগরখানি বানানো হয়, হাতে রেডি করতেছে আর মেশিনে দেবে। ভাই একসাথে কয়টা কত পিস বানানো যায় মেশিনে? কত কেজি,
কয় কেজি?
কত কেজি বানানো যায় মেশিনে একবারে আপনারা দিতে পারেন? হ্যাঁ
3 কেজি।
3 কেজি না? 3 কেজি একবারে দেয়া যায়। তার মানে সারাদিনে অ্যাভারেজে ওনারা অনেক কেজি বানায়, প্রায় সারাদিনে কত 70-80 কেজি হয়, এরও বেশি হয় না? 2 মণ?
হ্যাঁ, 2 বস্তা।
না না আপনি বুঝে নাই, আমি তো 80 কেজি বললাম, 80 কেজি তো 2 মণ। তাহলে আপনি কত 80 কেজি পার হয়?
80 কেজি 100 কেজি বিক্রি হয় প্রতিদিন।
80 কেজি 100 কেজি বিক্রি হয় না। মেশিনে কতটুকু বানাতে পারেন সারাদিনে?
বেশি সাড়ে
সারাদিনই চাইলে যত মন চায় তত না?
মেশিনে যত মন তত, দিন রাত 24 ঘন্টা।
আচ্ছা, এই হচ্ছে মেশিনে তৈরি এটা। তো যাই হোক আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে আটি বাজার বাজার সকাল সকাল। এটা কাঠলিচু, এখন কিন্তু কাঠলিচুর সিজন, লিচুর সিজন শেষ। কত করে কাকা কাঠলিচু? 300 টাকা কেজি। একটু বেশি না? একটু বেশি হয়ে গেল 300 টাকা কেজি। ওরে 20 টাকা, 20 টাকা দেন তো কাকা, একটু বড়টা দেন, একটু বড়টা দেন, ছোট খাইতে পারবে না। না এই যে এখান থেকে দেন। 300 টাকা কেজি কাঠলিচু।
বাবা একটা নিব।
না না না, তোমাকে ওইখান থেকে দিচ্ছে, এখান থেকে ছিল না বাবা। এই হচ্ছে আটি বাজার, এখানে একদম জমজমাট হয়ে গেছে সকাল সকাল বাজার। লিচু দেখো বাবা, কাঠলিচু দেখাও, দেখাও। 25 টাকার কাঠলিচু। তোমার লিচুটা দেখাও, কাঠলিচুটা দেখাও।
করে না ইন্ডিয়াতে।
এখানে ব্রিজের ওঠার আগে
আপনার দেশে কালকে 700, কালকে আবার পরের দিন 750, তারপরে
মিষ্টি কুমড়া, লেবু। কাকা বোমাই মরিচ কত করে?
25 টাকা কেজি।
25 টাকা হালি।
হ্যাঁ, ফোনে যেইটা আছে রেট ওইটাই।
কম রাখা যাবে না?
কয়লে নেবেন?
এক হালি
খেলে আর কি কম
5টা 20 টাকা রাখেন।
আর কম নাই।
হ্যাঁ
এই যে এটা বেশি
বোম্বা মাছ কত করে? কোনটা কত করে?
25 টাকা আলে আর 5টা 20 টাকা।
5টা 20 টাকা রাখেন। এই আল্লাহ, তো ছোট ছোট মরিচ কাকা, 5টা 20 টাকা দিই কাকা।
কম নাই, কম নাই কাকা, 25 টাকা আলে, 4টা 25।
দাঁড়াও আব্বু দাঁড়াও,
পাতি দিব।
কোন হচ্ছে নৌকা?
নৌকাতে যাবো না তো বাবা আমরা। তাহলে দুইটা 10 টাকা দিই, দুইটা নেই, দুইটা 10 টাকা দিবেন না? আমার কথা হইলো 25 টাকা হালি চাচ্ছেন, দুইটা 10 টাকা বললাম, খারাপ কি? দিবেন না দুইটা 10 টাকা?
কেমন করেন কেমন?
আর এগুলা এগুলা
এটা 5টা 20 টাকা,
না, এগুলো আমি দুইটা নেই, আমার তো লোক কম।
দুটা 15 টাকা।
হ্যাঁ, দুইটা 10 টাকা রাখেন।
আর হচ্ছে না।
আর মিষ্টি আলু কত?
50
50 টাকা কেজি। আর লেবু এটা হালি
20 টাকা।
20 টাকা। কত? 20 টাকা হালি। না দিলে আর কি করার।
করা কিছু নেই।
চলো বাবা। এটা হচ্ছে আটিবাজার সেই ব্রিজ, পুরাতন ব্রিজ ভেঙে এখন নতুন করে করতেছে। আমরা এখন নৌকার উপরে উঠছি। আমার মা বলে এটা কি? আম্মু এটাই তোমার নৌকা?
না, আমি নৌকাতে যাবো।
নৌকা তো এখানে নাই বাবা। এই ব্রিজটা হচ্ছে নতুন করে করতেছে, একদম আটিবাজার ভিতর পর্যন্ত চলে যাবে।
বাবা
বাবা ওরে বাবা, বিশাল ব্রিজ হবে, একদম ওই দিকে গিয়ে মিশবে। আর নিচে আরেকটা রাস্তা আছে। চলো তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আমাদের ভিডিও। আম্মু কিছু বলো।
আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, টাটা।
ওকে, সবাই ভালো থাকবেন, ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন, বেশি বেশি আমাদের ব্লগ দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় চলে যাবো আমরা। আর মজার মজার খাবারের দৃশ্য খাবার দেখাবো, সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আল্লাহ হাফেজ।